বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনি যদি ইংরেজি grammar কে বুঝে বুঝে পড়তে পারেন, যদি আপনি নিজে নিজে বুঝে ইংরেজি grammar এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি আপনি নিজে নিজে বুঝে বুঝে আপনি সমাধান করতে পারেন, তাহলে আপনি আপনার স্টুডেন্ট লাইফে একজন ভালো ছাত্র হতে পারবেন। আপনি আপনার স্টুডেন্ট লাইফের যে সমস্ত পরীক্ষা রয়েছে, SSC, HSC, honours, degree, masters, যে কোনো পরীক্ষায় আপনি ইংরেজিতে ভালো মার্ক পেতে পারেন এবং প্রফেশনাল লাইফে আপনি চাকরি করুন, আপনি বিদেশ চলে যান, আপনি ব্যবসা করুন, যাই করুন না কেন, প্রফেশনাল লাইফে আপনি খুব ভালো একজন এমপ্লয়ি হতে পারবেন, খুব ভালো একজন ব্যবসায়ী হতে পারবেন। আপনি আপনার জীবনে এই ইংলিশকে কাজে লাগিয়ে খুব ভালো পজিশনে আপনি যেতে পারবেন। তো আমার ভিডিওটি বিশেষ করে ssc পরীক্ষার্থীদের জন্য তৈরি করা, তাই আমি 2020 সালে ঢাকা বোর্ডে আসা প্রশ্নের 8 নম্বর প্রশ্ন suffix prefix বিষয়ে আজকে আমি কথা বলবো। কথা না বাড়িয়ে আমি শুরু করছি। দেখুন, লেখা আছে বাংলাদেশ। আমরা এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আমি আগে বলে রাখি, এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আমরা একইভাবে গ্রামাটিক্যাল যে নিয়ম রয়েছে, কেন শব্দটি গ্রামাটিক্যালি মিস্টেক, কেন গ্রামাটিক্যালি শব্দটি সঠিক নয় সেটা ব্যাখ্যা করব। সেই সাথে এটি বাংলা অর্থ দিক থেকেও আমরা চেক করব। তো দেখুন, Bangladesh is an dependent country. Bangladesh হলো একটি পরাধীন দেশ। দেখুন, বাংলাদেশ কি আসলে পরাধীন দেশ? বাংলাদেশ পরাধীন দেশ নয়। তাহলে অর্থগত দিক থেকে ডিপেন্ডেন্ট শব্দটি ভুল। এবার আমরা গ্রামাটিক্যাল চেক করব। দেখুন, এন হচ্ছে একটি আর্টিকেল। আমরা জানি আর্টিকেলের পরে একটি নাউন থাকতে হয়, তো সেই নাউনটি হচ্ছে কান্ট্রি। আরেকটা বিষয়, আর্টিকেলের পরে নাউনের আগে এই জায়গাটিতে, এই যে জায়গাটা আন্ডারলাইন করা আছে, এইখানে অবশ্যই একটি অ্যাডজেক্টিভ হবে। নিয়মটা কি? নিয়ম হচ্ছে আর্টিকেলের পরে আর এই যে নাউনের আগে এই জায়গাটাতে অবশ্যই অ্যাডজেক্টিভ বসবে। তাহলে ডিপেন্ডেন্ট শব্দটা তো অ্যাডজেক্টিভ দেওয়াই আছে। এই যে দেখুন, যে সমস্ত ওয়ার্ডের শেষে ENT থাকে সেগুলো অ্যাডজেক্টিভ হয়ে থাকে। যে ডান পাশে আমি লিখে রেখেছি, এনটি থাকলে ENT, NT, L, able, full, এগুলো থাকলে সেটি অ্যাডজেক্টিভ হয়ে থাকে। তো যেহেতু আমাদের অ্যাডজেক্টিভ দেওয়াই আছে, তো আপনারা সবসময় মনে রাখবেন, বিশেষ করে এই নিয়মটা suffix prefix এ হয়ে থাকে। সেটা হচ্ছে যদি গ্রামাটিক্যালি যে ওয়ার্ডটা থাকার কথা সেই ওয়ার্ডটাই দেওয়া আছে, যেই পার্টস অফ স্পিচ থাকার কথা এই জায়গাতে সেইটাই যদি দেওয়া থাকে, অবশ্যই অবশ্যই আমরা তার অপোজিট ওয়ার্ড চিন্তা করব। তো ডিপেন্ডেন্ট শব্দের অপোজিট ওয়ার্ড কি হয়? ইন্ডিপেন্ডেন্ট।
তাহলে আমরা এখানে লিখবো ইন্ডিপেন্ডেন্ট। বন্ধুরা খেয়াল করুন, এখানে যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট লিখি তাহলে কিন্তু এই যে এন ব্যবহার, আর্টিকেল এন ব্যবহারটা শুদ্ধ হয়ে যায়, কারণ এন বসে ওই সমস্ত ওয়ার্ডের শুরুতে যে সমস্ত ওয়ার্ডের প্রথমে ভাওয়েল আছে। যদি ইন্ডিপেন্ডেন্ট লিখি তাহলে তার শুরুতে আই হয় এবং আইটা হচ্ছে ভাওয়েল। সামনে আগাবো। But she is still burden with poverty population. খুবই খেয়াল করুন, she is still, এই শি হচ্ছে দেশ, বাংলাদেশ। আমরা জানি প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা কান্ট্রি হচ্ছে ইংলিশে ফেমিনাইন জেন্ডার, অর্থাৎ স্ত্রীলিঙ্গ, সেই জন্য এখানে শি ব্যবহার করা হয়েছে, হি ব্যবহার করা হয়নি। She is still burden with poverty. দেখুন এখানে উইথ আছে, উইথ হচ্ছে একটি প্রিপোজিশন, মনে রাখবেন প্রিপোজিশনের পরে নাউন হয়ে থাকে, তো সেই নাউনটি হচ্ছে পভার্টি। এরপরে তারপর এখানে population, employee, corruption, food deficient ইত্যাদি অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে এবং আপনারা খেয়াল করুন প্রত্যেকটা ওয়ার্ডের পরে একটা করে কমা দেওয়া আছে। শুধু ইংলিশে নয়, বাংলা, ইংরেজি, আরবি, হিন্দি, উর্দু প্রত্যেকটি ভাষায় যদি একই প্রকারের পদ, একই প্রকারের পার্টস অফ স্পিচ যদি অনেকগুলো একসাথে যুক্ত করা হয় তাহলে প্রত্যেকটার পরে এভাবে কমা দিয়ে যুক্ত করা হয়। দেখুন এখানে employee, population, employee, food deficient, natural calamities সবগুলোর পরে একটা করে কমা দেওয়া আছে। এর মানে হচ্ছে পভার্টি, এই যে পভার্টি যেই প্রকারের পার্টস অফ স্পিচ তারপরে সবগুলো একই প্রকারের পার্টস অফ স্পিচ হতেই হবে। যেহেতু পভার্টি শব্দটা একটি নাউন, পপুলেশনটাও নাউন হইতে হবে। তো পপুলেশন তো নাউন দেওয়াই আছে। এই যে দেখুন নাউনের শেষে MENT যোগ হয়, ওয়াই যোগ হয়, TION যোগ হয়। আপনাদের একটু বলে রাখি, যে সমস্ত ওয়ার্ডের শেষে MENT থাকে সেগুলো, এই যে MENT থাকে সেগুলো নাউন হয়, যেমন অ্যাচিভমেন্ট, গভর্নমেন্ট, অ্যামিউজমেন্ট, এমপ্লয়মেন্ট। আর যে সমস্ত ওয়ার্ডের শেষে ওয়াই থাকে সেগুলোও নাউন হয়, যেমন ডেফিসিয়েন্সি, সিম্পলিসিটি ইত্যাদি। আর এই যে দেখুন TION, যে সমস্ত ওয়ার্ডের শেষে TION থাকে সেগুলো নাউন হয়ে থাকে, যেমন পপুলেশন, ক্যালকুলেশন, সেলিব্রেশন, ডেকোরেশন ইত্যাদি। আরেকটা প্রাসঙ্গিকভাবে আমি এগুলো বলে রাখি, দেখুন অ্যাডজেক্টিভের শেষে এনটি হয়ে থাকে, যেমন ইম্পর্ট্যান্ট, আবার ইএনটিও হয়ে থাকে, এই যে ইএনটিও হয়ে থাকে, যেমন অবিডিয়েন্ট, ডিসঅবিডিয়েন্ট, ডেফিসিয়েন্ট ইত্যাদি। আবার শেষে এল থাকলে সেটাও অ্যাডজেক্টিভ হয়ে থাকে, যেমন ডিজিটাল, অ্যাক্সিডেন্টাল ইত্যাদি। শেষে ABLE, able, able থাকলে সেটাও অ্যাডজেক্টিভ হয়ে থাকে, যেমন অ্যাভেলেবল, এনজয়েবল। আর শেষে ফুল, FUL, ফুল থাকলেও সেটাও অ্যাডজেক্টিভ হয়, যেমন হেল্পফুল, ইউজফুল ইত্যাদি। আর এই দেখুন অ্যাডভার্বের শেষে LY যুক্ত হয়, যেমন কুইকলি, ফ্রিলি, স্লোলি, কোয়াইটলি ইত্যাদি। আবার শুরুতে যদি এ এল থাকে, আমি এখানে বলেছি যে শেষে যদি এ এল থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়, কিন্তু শুরুতে যদি এ এল থাকে সেটা অ্যাডভার্ব হয়, যেমন অলওয়েজ, অলরেডি ইত্যাদি। তো এখানে আমরা আসুন, এখানে পপুলেশন শব্দটির শেষে যেহেতু TION আছে, এটি একটি নাউন এবং পভার্টি নাউন হওয়ার কারণে পপুলেশনকে নাউন হতে হবে, তো নাউন দেওয়াই আছে। আমি আগেই বলেছি যদি পার্টস অফ স্পিচে যে ওয়ার্ডটা গ্রামাটিক্যালি যে ওয়ার্ডটা হওয়ার কথা সেই ওয়ার্ডটাই দেওয়া থাকে, তাহলে অবশ্যই তার বিপরীত ওয়ার্ড চিন্তা করতে হবে। তো পপুলেশন এর যেহেতু নাউন, তার বিপরীত যে ওয়ার্ড সেটা আমরা চিন্তা করব ওভার পপুলেশন। অর্থাৎ বাংলাদেশ আক্রান্ত দরিদ্র দ্বারা, আর কি দ্বারা, পপুলেশন দ্বারা না, ওভার পপুলেশন দ্বারা, অতিরিক্ত জনসংখ্যা দ্বারা আক্রান্ত, ভারাক্রান্ত, বার্ডেন উইথ মানে ভারাক্রান্ত। কিন্তু বাংলাদেশ এখনো ভারাক্রান্ত দরিদ্র দ্বারা এবং অতিরিক্ত জনসংখ্যা দ্বারা। দেখুন poverty noun, over population noun, তাহলে এমপ্লয়কেও নাউন করতে হবে, যেহেতু এটিও কমার অন্তর্ভুক্ত, অর্থাৎ এটি একই প্রকারের পার্টস অফ স্পিচ হবে। তো এমপ্লয় এটি কোনো নাউন নয়, এটাকে নাউন করতে হলে আমাদেরকে এটা চেক করতে হবে নাউনের শেষে কি যুক্ত হয়। দেখুন নাউনের শেষে MENT যুক্ত হয়, যেমন অ্যাচিভমেন্ট, গভর্নমেন্ট, অ্যামিউজমেন্ট, এমপ্লয়মেন্ট। আবার ওয়াই যুক্ত হলে তাও নাউন হয়, ডেফিসিয়েন্সি, সিম্পলিসিটি। TION যুক্ত করলে সেটাও নাউন হয়ে থাকে, যেমন পপুলেশন, ক্যালকুলেশন, সেলিব্রেশন, ডেকোরেশন ইত্যাদি। এখন আমরা এমপ্লয়ের শেষে যেহেতু ও ওয়াই আছে, সাধারণত কোন কোন ওয়ার্ডগুলো শেষে মেন্ট যুক্ত হয় সেটা আমি এখন বলতে যাব না, সেটা বলতে গেলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। দেখুন আমরা যদি এটাকে নাউন বানাতে যাই তাহলে আমাদেরকে এখানে MENT যুক্ত করতে হবে, তাহলে এমপ্লয়মেন্ট হয়। এবার আমরা বাংলা অর্থ চেক করব। বা কিন্তু সে অর্থাৎ বাংলাদেশ এখনো ভারাক্রান্ত দরিদ্র দ্বারা, অতিরিক্ত জনসংখ্যা দ্বারা এবং চাকরি দ্বারা। বাংলাদেশ আসলে চাকরি দ্বারা আক্রান্ত নয়, বাংলাদেশ হচ্ছে আসলে আক্রান্ত হচ্ছে বেকারত্ব দ্বারা। তাহলে আমরা যদি এমপ্লয়মেন্ট বসাই, গ্রামাটিক্যালি যেহেতু এখানে নাউন বসাইতে হয় তাহলে আমরা এমপ্লয়মেন্ট বসাইতে হয়, কিন্তু দেখুন এমপ্লয়মেন্ট যদি বসাই তাহলেও কিন্তু এটার অর্থগত সমস্যা থেকে যায়, কারণ অর্থ হয় বাংলাদেশ আক্রান্ত দরিদ্র দ্বারা, জনসংখ্যা দ্বারা এবং চাকরি দ্বারা। বাংলাদেশ চাকরি দ্বারা আসলে চাকরি দ্বারা আক্রান্ত নয়, যেহেতু বেকারত্ব দ্বারা আক্রান্ত। তাহলে আমাদেরকে এই ওয়ার্ডের মধ্যে suffix এবং prefix, অর্থাৎ শুরুতে prefix শেষে suffix দুটোই বসাতে হবে। সেটা হলো আমরা শুরুতে বসাবো হচ্ছে আমি একটু আগে আপনাদেরকে একটা বলেছি, আমি স্মরণ করাই দিতে চাচ্ছি, সেই কথাটা হচ্ছে আমি এখানে বলেছি যে ওয়ার্ডটি থাকার কথা সেই ওয়ার্ডটি যদি দেওয়া থাকে, তা সেটা দিয়ে যদি অর্থ না মিলে তাহলে তার অপোজিট ওয়ার্ড চিন্তা করব। আমরা যদি এখানে এমপ্লয়মেন্ট এটা নাউন হওয়ার, এমপ্লয় এটা নাউন হওয়ার কথা, তো MENT দিয়ে যদি আমরা নাউন বানাই ফেলি তাহলে হয় এমপ্লয়মেন্ট। এবার তবুও অর্থগত সমস্যা হয়। এবার আমরা কি করবো, এটার বিপরীত শব্দ চিন্তা করব। এমপ্লয়মেন্টের বিপরীত হচ্ছে আনএমপ্লয়মেন্ট। তাহলে আমরা শুরুতে prefix ও যুক্ত করব, suffix এবং prefix উভয় মিলে হবে আনএমপ্লয়মেন্ট। তাহলে poverty, over population, unemployment, corruption এটা নাউন দেওয়া আছে। ফুড ডেফিসিয়েন্ট, এখানে একটু আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি, খুব খেয়াল করুন। দেখুন ফুডের পরে কোনো কমা নেই, কমাটা হচ্ছে ডেফিসিয়েন্টের পরে, অর্থাৎ ফুড এবং ডেফিসিয়েন্ট এই দুটি শব্দ মিলে হবে কম্পাউন্ড নাউন। কম্পাউন্ড নাউন বলা হয় যে সমস্ত ওয়ার্ড একাধিক পার্ট নিয়ে একটা জিনিসকে বোঝায়, একাধিক অংশ নিয়ে একটা জিনিসকে বোঝায়, সেগুলোকে বলা হয় কম্পাউন্ড নাউন। যেমন আমরা বাংলাতে বলে থাকি যে হাট বাজার, মা বাবা, এরকম একাধিক শব্দ মিলে, যেমন হাট বাজার, তরি তরকারি ইত্যাদি, এটা ঠিক সেরকম। তারপরে হচ্ছে আমরা বলে থাকি যে খাদ্য সমস্যা, বেকার সমস্যা, যেগুলো দুটো শব্দ মিলে আমরা একটাকে বোঝাই সেগুলো হচ্ছে কম্পাউন্ড নাউন। ফুড ডেফিসিয়েন্ট এটা ঠিক সেরকম একটি কম্পাউন্ড নাউন হবে। তো ডেফিসিয়েন্ট আপনারা দেখুন ENT থাকলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়, তাহলে ডেফিসিয়েন্ট শব্দটা অ্যাডজেক্টিভ। কিন্তু আমি তো একটু আগে আপনাদেরকে বলেছি উইথ প্রিপোজিশনের কারণে পভার্টি, পপুলেশন, এমপ্লয়মেন্ট, করাপশন সবগুলো নাউন হবে। তাহলে ফুড ডেফিসিয়েন্ট এই যে কম্পাউন্ড নাউন আছে এটাকেও নাউন বানাইতে হবে। যেহেতু শেষে ENT দেওয়া আছে, এই যে ENT থাকলে এটা অ্যাডজেক্টিভ হয়, এটা অ্যাডজেক্টিভ আছে, এটাকে আমাদেরকে নাউন বানাইতে হবে। তো আমরা কিভাবে বানাবো, এটা শেষে আমরা কিনা আমরা লাগাইতে হবে CY। Deficient শব্দের শেষে যদি আমরা CY যুক্ত করি তাহলে সেটা নাউনে পরিণত হয়, তাহলে শব্দটা হবে ফুড ডেফিসিয়েন্সি, অর্থাৎ খাদ্য স্বল্পতা, natural calamities, power crisis etcetera. যাব আমরা দ্বিতীয় সেন্টেন্সে। কনসিডারিং অল this, এই সবগুলো বিবেচনা করে the present দি হচ্ছে একটা আর্টিকেল, এবং আমরা জানি আর্টিকেলের পরে একটি নাউন হতে হবে। যেহেতু প্রেজেন্ট এটি কোনো নাউন নয়, এটি একটি অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের পরবর্তী শব্দটা অবশ্যই নাউন বানাইতে হবে। গভর্ন শব্দটি একটি ভার্ব, এইটাকে নাউন বানাইতে হলে আমরা জানি MENT, Y, TION এগুলা থাকলে শেষে এগুলো কোনো একটা যুক্ত থাকলে সেটা নাউন হয়। তবে কোনটা কোন ওয়ার্ডের শেষে যুক্ত হবে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব, সেখানে আলোচনা করব। আপনারা এখানে গ্রামাটিক্যাল যে মিস্টেকটা সেটা কেন, সেটা একটু চিন্তা করুন। এই দা আর্টিকেল হওয়ার কারণে আর্টিকেলের পর একটি নাউন থাকতে হবে, সেই নাউনের জায়গাটা হচ্ছে এই গভর্ন শব্দটা, এটাকে আমাদেরকে নাউন বানাইতে হবে। তো গভর্নের শেষে যদি আমরা এই যে MENT যুক্ত করি তাহলে সেটা নাউন পরিণত হয় গভর্নমেন্ট। তাহলে the present government, বর্তমান সরকার। The present government has aimed at, বর্তমান সরকার লক্ষ্য স্থির করেছে মেকিং আ ডিজিটাল বাংলাদেশ, একটি ডিজিটাল বাংলাদেশ তৈরি করার, to come most of this problem, এই সমস্যাগুলো কাম করার জন্য। দেখুন টু এর পরে ভার্ব হয়ে থাকে, তো আমাদেরকে ভার্ব দেওয়াই আছে, দিয়ে দিয়েছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি suffix prefix এ গ্যাপের মধ্যে যে ওয়ার্ডটা থাকার কথা সে ওয়ার্ডটা যদি দিয়ে রাখে তাহলে অবশ্যই তার বিপরীত শব্দ চিন্তা করতে হবে, তার অপোজিট ওয়ার্ড চিন্তা করতে হবে। তা কাম এর অপোজিট ওয়ার্ড হচ্ছে ওভারকাম, তাই আমরা লিখবো to overcome most of this problems. The actual aim of Digit Bangladesh, এই যে খুব খেয়াল করুন, অব হচ্ছে এটা একটা প্রিপোজিশন, আমরা জানি অব এর আগে এবং পরে নাউন হয়ে থাকে। এই যে অব আছে, অবের আগেও নাউন হয়, অবের পরেও নাউন হয়। বাংলাদেশ একটা দেশের নাম, যে কোনো নাম একটা নাউন হয়ে থাকে। অব এর পরে যেহেতু নাউন দেওয়া আছে, অবের পরে এবং নাউনের আগে, অব এর পরে অর্থাৎ প্রিপোজিশনের পরে নাউনের আগে এই যে জায়গাটা আছে এই জায়গাটাতে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ বসবে। তো অ্যাডজেক্টিভ কিভাবে তৈরি করে? অ্যাডজেক্টিভ তৈরি করতে হলে শেষে এনটি যুক্ত করতে হয়, অথবা ইএনটি অথবা এল অথবা এবল অথবা ফুল। এখন আমরা এই ডিজিটের শেষে কি যুক্ত করলে এইটা অ্যাডজেক্টিভে পরিণত হবে? অবশ্যই আমরা এল যুক্ত করব, অর্থাৎ digital. The actual aim of Digital Bangladesh is to establish technology based government which will emphasize. আমি একটু অর্থ দেখি। The actual aim of Digital Bangladesh, digital বাংলাদেশের মূল লক্ষ্য ইজ হলো টু এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা, টেকনোলজি বেসড গভর্নমেন্ট, কি বলে টেকনোলজি নির্ভর সরকার, which will emphasize, যা জোর দিবে, the overall develop. দেখুন আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে অব এর আগেও নাউন হয়, অব এর পরেও নাউন হয়। এই যে অব দেখা যাচ্ছে, অবের পরে যে নাউন সেটা আমাদেরকে দিয়ে রেখেছে the country, কিন্তু অবের আগে যে নাউন হওয়ার কথা সেটা নাউন দেওয়া হয় নাই, সেটা দিয়ে রেখেছে ভার্ব। তাই আমাদেরকে এটা নাউন বানাইতে হবে। দেখুন আপনি নাউন কিভাবে বানাই, আমি আবার আরেকটু উপরে এই যে MENTYTION, আমরা গভর্নেন্স শেষে MENT যোগ করে এটাকে এটা ডেভেলপ, গভর্ন না, ও ডেভেলপের শেষেও MENT যোগ করে এটাকে নাউন করা হয়। তাই আমরা অবের আগে যেহেতু নাউন হতে হবে সেটাই এটাকে আমরা বানাবো development. The country has ready fixed. দেখুন এই যে হ্যাজ হচ্ছে একটি অক্সিলিয়ারি ভার্ব, হ্যাজের পরে অবশ্যই একটা ভার্ব ফার্স্ট পার্টিসিপল যুক্ত একটি ভার্ব থাকতে হবে।
এই অক্সিলারি ভার্বের পরে এবং পরবর্তী প্রিন্সিপাল ভার্বের আগে এই যে খালি জায়গা, এখানে যদি কোনো এরকম খালি জায়গা দেয়া থাকে তাহলে সেখানে কি বসবে? অবশ্যই একটি অ্যাডভার্ব বসবে, কারণ ভার্বের পূর্বের জায়গাটা হচ্ছে অ্যাডভার্বের জায়গা। তো দেখুন অ্যাডভার্ব কিভাবে তৈরি করা হয়। অ্যাডভার্ব শেষে সাধারণত এলওয়াই যুক্ত করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব যুক্ত করা হয়, কখনো কখনো এল যুক্ত করেও অ্যাডভার্ব যুক্ত করা হয়। তাহলে আমরা এখন এখানে কি যুক্ত করব? আমরা এখানে যুক্ত যদি রেডিলি করি, তো রেডিলি অর্থ পাল্টে যায়। রেডিলি হচ্ছে স্বেচ্ছায় বা স্ব ইচ্ছায়, আমরা অর্থ পাল্টাবো না, অর্থ মিলবে না। The country has, এটা হবে ইতিমধ্যে, ইতিমধ্যে ইংরেজি হচ্ছে অলরেডি, তাই আমরা এখানে শেষে এলওয়াই যুক্ত না করে শুরুতে এল যুক্ত করে এটাকে বানাবো already. The country has already fixed, দেশ ইতিমধ্যে ফিক্স করে নিয়েছে, it's target এর লক্ষ্য, for the achieve of digital Bangladesh by 2021। দেখুন আগের কথাটা আবার রিপিট করছি আমি, অবের আগে পরে নাউন হয়ে থাকে, এখানে অব যে অব, এই যে অব দেওয়া আছে, অবের আগে নাউন হতে হবে, কিন্তু অ্যাচিভ এটা একটা ভার্ব দেওয়া আছে, এখানে ভার্বের জায়গা নয়, এটাকে আমাদেরকে নাউন বানাইতে হবে। তো নাউন কিভাবে বানায় একটু আরেকবার দেখে নিন, MENTYTION। এই যে অ্যাচিভের শেষে যে সমস্ত ভার্বের শেষে EVE থাকে, সেই সমস্ত ভার্বের শেষে অবশ্যই MENT যোগ করে এটাকে নাউন বানাইতে হয়। তাই অ্যাচিভের নাউন হচ্ছে অ্যাচিভমেন্ট। অর্থটা চেক করি, the country has already fixed, Bangladesh দেশ ইতিমধ্যে ফিক্স করে নিয়েছে এর লক্ষ্য, it's target এর লক্ষ্য, ফর the achievement অর্জনের জন্য, of digital Bangladesh by 2021। চলুন আমরা এখন এটার আনসার লিখব। আমরা আরেকবার দেখি। প্রথমে আমার কথাগুলো আরেকটু রিপিট হবে আপনাদের উপকারের জন্যই। দেখুন এন এর পরে আর্টিকেলের পরে নাউনের আগে একটি অ্যাডজেক্টিভ হতে হবে, তাই ডিপেন্ডেন্ট অ্যাডজেক্টিভ দেওয়া আছে, তাই আমাদেরকে এটা অপোজিট ওয়ার্ড চিন্তা করতে হবে। অপোজিট ওয়ার্ড হচ্ছে ডিপেন্ডেন্ট, এর অপোজিট হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, তাই আমরা প্রথমে এতে লিখবো ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট। এরপর দেখুন 2 নম্বরে, এই যে বি নম্বরে আছে পপুলেশন, পভার্টি নাউন হওয়ার কারণে পপুলেশন নাউন হবে, তো পপুলেশন নাউন দেওয়া আছে, এটার অপোজিট ওয়ার্ড চিন্তা করতে হবে। অপোজিট ওয়ার্ড হচ্ছে over population, population, over population. আমরা সি নম্বর দেখবো আবার। দেখুন এমপ্লয়, এটা এই পভার্টি, পপুলেশন এগুলো সবগুলো নাউনের জায়গা, তাই এমপ্লয়কে নাউন বানাইতে হবে এমপ্লয়মেন্ট, তাও অর্থ মিলে না, তাই আমরা prefix যুক্ত করব আনএমপ্লয়মেন্ট।
তারপর দেখুন ফুড ডেফিসিয়েন্ট, এটা একটি কম্পাউন্ড নাউন হবে, নাউন বানাইতে হবে। ডেফিসিয়েন্ট এটা ইএনটি দেওয়ার কারণে এটা অ্যাডজেক্টিভ, এটাকে নাউন বানাইতে হবে। ফুড ডেফিসিয়েন্সি, আমরা শেষে সি ওয়াই যুক্ত করে ফুড ডেফিসিয়েন্সি, এটা এখানে কমা, আমি এটা যদি আমি এইভাবে কপি করে ফেলি তাহলে সুবিধা হয়। ফুড ডেফিসিয়েন্সি। তারপরে আমরা তারপর হচ্ছে এই যে গভর্নমেন্ট, এই যে the present দা একটি আর্টিকেল, আর্টিকেলের পরে অ্যাডজেক্টিভ এবং তারপরে অবশ্যই নাউন হতে হবে। আর্টিকেলের পরে অ্যাডজেক্টিভ, সিরিয়াল হচ্ছে আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং নাউন, এটা হচ্ছে সিরিয়াল। অর্থাৎ আর্টিকেলের পরে একটি নাউন থাকতে হবে, সেটা হচ্ছে গভর্নমেন্ট। গভর্নমেন্ট এটা আমি কপি করে ফেলি, কপি করে আপনাদের সুবিধা তাড়াতাড়ির জন্য এটাকে আমি কপি করে আনসারে বসাবো। MENT government. যাব আমরা এফ নম্বরে। দেখুন টু এর পরে একটি ভার্ব হবে, তো ভার্ব দেওয়া আছে, তাই অপোজিট ওয়ার্ড চিন্তা করতে হবে। কামের অপোজিট ওয়ার্ড হচ্ছে ওভারকাম। জি নম্বর দেখুন অবের পরে একটি নাউন থাকতে হবে, সেই নাউনটা হচ্ছে বাংলাদেশ। অবের পরে নাউন থাকলে অবের পরে নাউনের আগে এই জায়গাটা অবশ্যই অ্যাডজেক্টিভের জায়গা, তাই ডিজিটের অ্যাডজেক্টিভ হচ্ছে ডিজিটাল। আমি কপি করে নিচ্ছি, এল ডিজিটাল। আমরা যাব এইচ নম্বরে, এই যে ওভারঅল ডেভেলপ, এই যে অবের আগে পরে নাউন হয়ে থাকে, অব এর আগে এবং পরে নাউন হয়, তাই ডেভেলপ এর নাউন হচ্ছে ডেভেলপমেন্ট। যাব আইতে, country and nation the country has, এই যে হ্যাজ, have has এরপরে একটি ভার্ব থাকার কথা, সে ভার্ব দেওয়া আছে। Have has এর পরে এবং ভার্বের আগে এই যে জায়গাটা আছে এটা হচ্ছে অ্যাডভার্বের জায়গা, তাই রেডি এর অ্যাডভার্ব হচ্ছে অলরেডি। আমি এটাকে কপি করে নিয়ে আনসারে বসাই দেব। শুরুতে এল বসালে এটা অলরেডি হয়ে যাবে। আমাদের আরেকটা মাত্র বাকি আছে, সেটা হচ্ছে এই যে অ্যাচিভ, অবের আগে পরে নাউন হয়ে থাকে, তাই অ্যাচিভকে নাউন বানাইতে হবে। অ্যাচিভের নাউন হচ্ছে অ্যাচিভমেন্ট। আমি কপি করে নিয়ে আনসারে বসাই দিচ্ছি।
বন্ধুরা, এই যে আমাদের আনসার হয়ে গেল। বন্ধুরা, এই ছিল আজকে 2020 সালের ঢাকা বোর্ডের প্রশ্নের 8 নম্বর প্রশ্নের সমাধান। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে পরামর্শ দিবেন কিভাবে বললে, কিভাবে ভিডিও তৈরি করলে আপনাদের আরও বেশি বুঝে আসবে, সেটা আমাকে পরামর্শ দিবেন। অবশ্যই আমি আপনাদের পরামর্শ বিবেচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।